যিনি তার নীতির প্রশ্নে কখনও আপোষ করেননি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে কখনও আপোষ করেননি এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন কিন্তু কখনও আপনার এই দেশ ছেড়ে চলে যাননি এই যে দেশের প্রতি ভালোবাসা মাটির প্রতি ভালোবাসা মানুষের প্রতি ভালোবাসা এই সমস্ত মানুষকে আলোড়িত করেছে এবং তার এই দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেই সময় তার চলে যাওয়ায় মানুষ সেই কারণেই সবচেয়ে মর্মাহত হয়েছে এবং তারা সেই কারণে দেশ নেত্রীর নামাজে জানা যায় তারা তার মাগফিরাদের জন্য তারা সমবেত হয়েছে চোখের পানি ফেলেছে এবং অত্যন্ত এই আশা নিয়ে গেছে যে তারই চলে যাওয়ার মধ্য দিয়ে দেশের মানুষ থেকে প্রতিষ্ঠার দিকে যে কর্তব্য পালন করা সেই কর্তব্য তারা পালন করবে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ করে এই দেশের পক্ষেই যে শক্তি আছে জাতীয়তাবাদী দল সেইটাকে তারা বিজয়ী করবে বলে আমি মনে করি স্যার মহাশয় মানে মাননীয় ভারত চেয়ারম্যানের বাবা নেই মাও নেই আপনি কেমন আছেন বলেন আপনাদের উপর দায়িত্বটা বেড়ে গেল কিনা না নিঃসন্দেহে আপনার দেশরত্রী বেগম খালেদা জিয়া যে একটা অবস্থান তৈরি করে গেছেন এবং তার পুত্র আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব এর যেমন একটা দায়িত্ব আচ্ছা এ ঠিক একই সঙ্গে বিএনপির প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব রয়েছে যে বাংলাদেশের জাতীয়তাবাদের যে দর্শন শহীদ প্রসাদ জিয়া রহমান সাহেব দিয়ে গেছেন সেটা দেশ হত্যে এবং খালেজিয়ায় সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন একইভাবে তারেক রহমান সাহেবও সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতার সর্বোত্তর জন্য তিনি কাজ করবেন রক্ষা করার জন্য কাজ করবেন তাকে সুসংহত করবেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন এটাই মানুষের প্রত্যাশা আগামী নির্বাচনে ম্যাডাম যেহেতু নেই না না আমি তো মনে করি যে ম্যাডামের চলে যাওয়ার মধ্য দিয়ে যে জনগণের যে ভালোবাসা তৈরি হয়েছে যে একটা আপনার আমি বলতে পারি যে মানুষের মধ্যে যে ইমোশনস কাজ করছে সেই তো নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয় দলকে আরও বেশি শক্তিশালী করবে